রমেশের একটা পরিবার ছিল। সে তার ফ্যামিলিকে নিয়ে খুব খুশি খুশি থাকতো, তবে সে খুব গরিব ছিল। তার লাইফে এমন একটা ঘটনা ঘটে, তারপরে পুরো লাইফ তার চেঞ্জ হয়ে যায়। আসো বন্ধুরা, আমরা দেখি পুরো ঘটনাটা কি করে রমেশের লাইফ আস্তে আস্তে চেঞ্জ হয়।
তোমার ভাইরা তোমাকে ঠকিয়ে তোমার ঘর বাড়ি সমস্ত কিছু ছিনিয়ে নিয়েছে। এখন আমরা এই সংসার চালাবে কি করে? বাচ্চাদের খরচা, ঘরের ভাড়া, টিউশন, এত কিছু খরচা আমরা কি করে চালাবো?
যাই হোক, আমি ঠিক একটা ব্যবস্থা করে নেব। যদি আমি পান আর পানোয়ারির দোকান ছাড়া আমি তো কিছুই পারি না। যদি একটা যা হোক করে কম পয়সায় একটা দোকান ভাড়া টাড়া পাওয়া যায়, তাহলে একটা পানের ব্যবসা স্টার্ট করা যেতে পারে।
আমি আমার মা বাবাকে বলেছি, তারাও বলেছে আমাদের কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করে দেবে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তোমার মা বাবার থেকে এই ব্যাপারে কোনো হেল্প নেওয়ার দরকার নেই।
আমরা ধার হিসাবে নেবো টাকাটা, পরে আমাদের পরিস্থিতি ঠিক হয়ে গেলে আমরা ফেরত দিয়ে।
এই গল্পে একটা মূল চরিত্র হলো একটা পান প্রেমিক ডাইনি, যে খুব পান খেতে ভালোবাসতো। সেই ডাইনির ইয়া বড় বড় নখ, ইয়া বড় বড় চুল, ইয়া বড় বড় দাঁত। সে কি জানো তুমি, সে রমেশের জীবন পুরো ওষ্ঠাগত করে দিয়েছিল। রমেশ একটা দোকান নিয়েছিল, সেই দোকান নেওয়ার পরে সেই ডাইনি তার লাইফ একদম নষ্ট করে দিয়েছিল। যা হোক করে রমেশ সেখান থেকে বেরিয়ে এসছে। এরপর পরের দিন সকালবেলা রমেশ বাজারে চলে গেল দোকান খুঁজতে। সে অতি কষ্টে একটা দোকান পেয়েছিল, সেই দোকানটা তার পছন্দ হয়েছে। তারপরে সে একটি লোককে জিজ্ঞেস করলো যে এই দোকানটির কত ভাড়া দেবে। আমার এই দোকানটার জন্য আপনাকে 2000 টাকা দিতে হয় বাবু, আপনি যদি রাজি থাকেন তাহলে আজকে চাবি নিয়ে নিন, কালকে থেকে স্টার্ট করে দিন।
এই নাও, আমি মায়ের থেকে 50,000 টাকা নিয়ে এসেছি, যেটা দিয়ে তুমি দোকানও নিতে পারবে এবং দোকানে যাবতীয় যা জিনিসপত্র যা সেটা নিয়েও স্টার্ট করতে পারবে বিজনেস।
এই নাও বাচ্চারা, তোমরাও মিষ্টি খাও। আমি আর একটা দোকান পেয়ে গেছি, যেবার আমাদের মনে হয় সৃষ্টিকর্তা একটু মুখ তুলে চেয়েছে। এরপর রমেশ দোকানে যাবতীয় যা জিনিসপত্র কিনে সব রেডি করে দিয়ে বাড়ি চলে আসে। পরের দিন যথাসময়ে রমেশ চলে যায় দোকান খুলতে। দোকান খুলে সে ভয় পেয়ে যায়, কারণ সমস্ত দোকানের জিনিস লণ্ডভণ্ড করা ছিল। সে বুঝতে পারছে না এই ঘটনাটা কে করল। এমন সময় রাজামশাই বাড়ি থেকে একটা সৈনিক এলো। তুমি কি পান তৈরি করে রেখেছো আমাদের রাজামশাইয়ের জন্য? না আজ্ঞে, আমি তো এই ব্যাপারে কিছু জানি না। জানি না বললে হবে? আমি তো কাল পরশুই তোমাকে অ্যাডভান্স করে দিয়ে গেছি আমাদের রাজামশাইয়ের জন্য পান নিতে আসবে বলে। আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, কারণ আমি আজকেই এই দোকানের দায়িত্ব নিয়েছি। আমি জানি না, আমার পান লাগবে, তুমি যেখান থেকে হোক ম্যানেজ করে যাও, না হলে রাজামশাই জানলে তোমার গর্দান নেবে। আমি এখনও বিয়েটা করিনি, তাই আমাকে এখনও অনেক বাঁচতে হবে। তুমি আমার সাথে না হয়। আমি এখনও বিয়েটা করিনি, তাই বলছি আমাকে এখনও বাঁচতে হবে। তুমি পানের ব্যবস্থা করো।
হ্যাঁ গো দাদা, ও ঠিকই বলছে, কারণ এখানে অন্য একজন বসত এই দোকানে।
যার দোকান ছিল সেইখানে তো ভয়ে পাল দোকান ছেড়ে চলে গেছে।
আমি জানি না, কাল আমি এসে 1000 পিস পান নিয়ে যাব। তুমি কি করে কি তৈরি করবে সে তোমার ব্যাপার, না হলে কিন্তু রাজামশাই গর্দান নেবে। তুমি এক কাজ করো, তুমি এই দাদাকে পানের অর্ডারটা দাও। এই দাদাও খুব ভালো পান তৈরি করতে পারে।
হ্যাঁ, আমার পান পেলেই হলো। রাজামশাই যে ধরনের পান চাইছে সেই পান করে দিলেই হলো। তারপর রমেশ রাস্তায় বাজারে বেরিয়ে গেল সেই পানের কাঁচামাল খুঁজতে। আরে বাস, এত পান কি হবে এখানে? ও গিন্নি, তোমাকে তো বলাই হয়নি, আমি রাজামশাইয়ের থেকে পানের অর্ডার পেয়েছি, ফায়ার পান। রাজামশাই খুব পছন্দ করেন। আগে আমায় একটা দাও, দেখি কেমন হয়েছে, তারপর না রাজামশাইকে। এই নাও গিন্নি, ফায়ার পান। এ কি ডাইনি? কী হলো, তুমি আমাকে ডাইনি বললে? আমি তোমার জন্য এত কিছু করি, তোমার ফ্যামিলির জন্য আমি এত কিছু করি, তুমি আমাকে শেষমেশ এইরকম বললে? কি পান করছিস যে পানের গন্ধ আমায় এত দূর টেনে নিয়ে চলে এলো? এটা আবার কে, কোত্থেকে এসে হাজির হলো?
এই পানের গন্ধটা খুব সুন্দর। দে আমাকে ঝটপট, যা পান করেছিস সব আমাকে দিয়ে দে। আমার এই পানের নেশা লেগে গেছে, এই পান ছাড়া আমি বাঁচবো না। এই গন্ধটা আমার খুবই প্রিয়।
মানে আমি এই পানগুলো করেছিলাম রাজামশাইকে দেওয়ার জন্য, ওনার অর্ডার ছিল।
আমার সাথে নাটক করিস না, আমি না হলে তোর গর্দান নিয়ে নেবো, তোর এবং তোর বউয়ের। আগে আমাকে ঝটপট একটা পান খাওয়া।
আহ, হেভি খেতে পান, আরো বেশ কয়েকটা খাওয়া, না হলে কিন্তু আমি তোর এবং তোর বউয়ের গর্দান নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত জেদ করছো তাহলে আমি একটা ফায়ার পান তোমায় খাইয়ে দেখাচ্ছি, দেখো কিরকম লাগে। এই কথা বলার পর ডাইনি একটি মিষ্টি ফায়ার পান খেয়ে সেখান থেকে চলে গেল এবং পরের দিনের অর্ডার দিয়ে গেল সে যেন এসে আরও কিছু পান পায়।
এই ডাইনির সাথে সমস্যা সৃষ্টি করে আমাদের কোনো লাভ নেই। তার থেকে ভালো তুমি ডাইনির কথা মেনে নাও এবং কালকে ডাইনির জন্য আরো 1000 পিস পান করে রাখো।
সে না হয় বুঝলাম গিন্নি, কিন্তু রাজামশাইকে এখন আমি কী পান দেব? সে তো আমার ওপর বেজায় চটে যাবে। এমন সময় রাজামশাইয়ের সৈনিক সেখানে এসে উপস্থিত হয় এবং সে পান চায়। বিশ্বাস করো সৈনিক, আমার পান সমস্তটাই রেডি ছিল, কিন্তু একটা ডাইনি এসে সমস্ত পানগুলো খেয়ে চলে গেল।
এই সব গল্প কথা আমাকে শুনিয়ে না হলে রাজামশাই গিয়ে শোনাবে।
বিশ্বাস করুন রাজামশাই, আমার সমস্ত পান রেডি ছিল, কিন্তু একটি ডাইনি এসে সমস্ত পান খেয়ে নিয়ে চলে গেল। আমি কিছু জানি না, তোমার পান তৈরি করার অর্ডার ছিল, তুমি পান পারোনি, অতএব তোমাকে শাস্তি নিতে হবে।
রাজামশাই, এবারের মতো আমার স্বামীকে আপনি ছেড়ে দিন। আপনি খুবই দয়ালু রাজা, আপনি চাইলে সব কিছু করতে পারেন। আপনার মতো দয়ালু রাজা এই ভবিষ্যৎ এই ওয়েস্ট বেঙ্গলে আর নেই। আপনি দয়া করে ওকে ছেড়ে দিন।
রমেশের স্ত্রী রাজার খুব প্রশংসা করে, যার ফলে রাজা খুশি হয়ে তাদের ছেড়ে দেয়।
আমার এত প্রশংসা করার জন্য আমি খুশি হয়েছি। যা, এবারের মতো তোকে ছেড়ে দিলাম, তবে পান করে রাখিস, আমার কিন্তু পান লাগবেই।
এরপর রমেশ এবং রমেশের স্ত্রী রাজার দরবার থেকে বাড়ির দিকে চলে এলো।
গিন্নি দোকানে, তুমি আজকে দোকানে যাবে, কিন্তু যদি কোনো প্রবলেম হয়।
যদি সে ডাইনি আসে তাহলে আমাকে ম্যানেজ করতে হবে। যেমন ভাবা তেমনি কাজ, ডাইনি কিছুক্ষণের মধ্যেই তার কাছে চলে আসে এবং দোকান তছনছ করে দেয়। সে পানের জন্য রমেশকে ওপর অত্যাচার করতে থাকে।
কি হলো, আমার পান তোকে বলছিলাম আমি ওই পানের জন্য পাগল হয়ে গেছি, আমার ফায়ার পান চাই। আমি কিছু শুনতে চাই না। তুই কি রোজ আমাকে ফায়ার পান দিবি? আমি যদি ফায়ার পান না পাই তাহলে কিন্তু আমি তোর এবং তোর বুড়ির দুজনেরই গর্দান নেব।
এইবারের মতো আমায় ছেড়ে দাও, আমি দেখছি কি করা যায়। আসল কথা, আমি বাজারে যাওয়ার সময় একদম পাইনি। বাজারে একমাত্র সেই সাদা পাউডারটা পাওয়া যায়, যেটা নিয়ে এলে আমি সেই ফায়ার পানটা তৈরি করতে পারবো। ও এই ব্যাপার, তাহলে চল আমার সাথে বাজারে, সেই জিনিসটা নিয়ে আসবি। এরপর রমেশ বুদ্ধি করে ডাইনিকে এমন একটা ঘরের সামনে নিয়ে আসে যেই ঘরে প্রচুর বারুদ রাখা ছিল। সেই ঘরে ঢুকতেই বারুদের জলে সে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। এর ফলে রমেশ এবং রমেশের পরিবার সেই ডাইনির হাত থেকে বেঁচে যায় এবং সে রাজামশাইকে রোজ প্রচুর ভালো ভালো পান খাওয়াতে লাগলো এবং রাজামশাইয়ের থেকে অর্ডার নিত। রাজামশাই তার ব্যবহারে খুশি হয়ে প্রচুর স্বর্ণমুদ্রা দিল এবং তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হলো।
বন্ধুরা, আমাদের এই মজার গল্প তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি মেরে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধা না হয়।